নমস্কার, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি কোনো নোটপত্র বা ধরো MHA, MBA in health care management বা আদার্স কোনো জব ওরিয়েন্টেড কোর্স নিয়ে কিন্তু বক্তব্য রাখতে আসিনি। আজকে আমি এই যে হ্যাপি নিউ ইয়ারটা যে সবার কাছে হ্যাপি নয়, সেই নিয়ে দু চারটে কথা বলবো এবং অনুরোধ করব তোমরা যেন আমার পাশে থেকো। চলুন তাহলে আমি পুরো ব্যাপারটা আপনাদের কাছে খোলাখুলি বলছি, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আমার এক সহকর্মীর নাম হচ্ছে প্রদ্যুত ভট্টাচার্য, যিনি হেলথ ডিপার্টমেন্টে হুগলির অ্যাজ এ এন্টেমোলজিস্ট মানে পতঙ্গ বিশারদ হিসেবে জব করে। ওনার সদ্যজাত সন্তান, মাত্র 10 মাস বয়স, বোন ম্যারো ট্রান্সপ্লান্টের প্রয়োজন হয়েছে। তো এই যে Bone marrow transplant হবে, তার আগে কলকাতা বলো বা আদার্স ওয়েস্ট বেঙ্গলে যা যা treatment প্রসিডিওর সবই করা হয়েছে এবং সেখানে দেখা গেছে Bone marrow transplant করতে হবে, তবে এই সদ্যজাত বাচ্চাটিকে বাঁচানো সম্ভব। তো এই বোন ম্যারো ট্রান্সপ্লান্টের জন্য না অনেক অনেক টাকার প্রয়োজন, যেটা এস্টিমেটেড হয়েছে প্রায় 30 লক্ষ টাকা। এবং সেটা ওনার পক্ষে বলো বা আমাদের আশেপাশে যারা আছে সবাই মিলেও এই বিপুল পরিমাণ টাকাটা না দেওয়াটা, প্রোভাইড করাটা হসপিটাল কর্তৃপক্ষের সম্ভব হচ্ছে না। তো এই যে treatment এর যে খরচ, এই treatment এর খরচটা আমি আপনাদের কাছে অনুরোধ করছি, সবাই যদি কিছু কিছু করে ভাগ করে নিই তাহলে এই সদ্যজাত বাচ্চাটিকে বাঁচানো সম্ভব এবং একটা পরিবারকে হাসি মুখ দেখানো আবার সম্ভব। তো এইটুকুই রিকোয়েস্ট। আমি তো আপনাদের সঙ্গে সবসময় আছি নিঃস্বার্থভাবে আপনাদের যে কোনো প্রয়োজনে। যখন আপনারা কেউ বলেছেন রাতে ব্লাড লাগবে, হসপিটালাইজ করতে হবে, এ হবে, প্রত্যেকটা মুহূর্তে আপনারা আমাকে ফোন করেছেন, আমি কিন্তু নিঃস্বার্থভাবে Help করে গেছি। তার বিনিময়ে ধরুন না কেন, এইটুকু Help যদি আপনারা আমার পাশে থেকে করতেন বা করেন তাহলে খুব উপকৃত হই এবং একটা ফ্যামিলিকে বাঁচানো যেত। তো যে যার যা সামর্থ্য, যার যা সামর্থ্য যেটুকু সম্ভব। আমি জানি এখানে অনেকেই তোমরা যারা ভিডিও দেখো তারা হয়তো কেউ কলেজে পড়ছো বা কেউ হয়তো সদ্য জব পেয়েছো। তো যারা হেলথ কেয়ার রিলেটেড ব্যাপারে আছো বা হসপিটাল রিলেটেড ব্যাপারে আছো বা হসপিটালে আসতে চাও, তাদের কিন্তু প্রথম মানবিকতাটা আসল, মানবিকতা থাকতে হবে, নাহলে কিন্তু হসপিটাল লাইনে বা হেলথ কেয়ার লাইনে এসে তাদের কোনো লাভ নেই। তো এই মানবিকতা থেকেই তোমাদেরকে বলছি, তোমরা যদি কিছু পারো, যেটুকু সামান্য থেকে সামান্যতম অর্থও যদি তোমরা কিছু প্রোভাইড বা ডোনেট করতে পারতে, তাহলে হয়তো আমরা এই 30 লক্ষ টাকাটা হয়তো অ্যাচিভ করতে পারতাম।
ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে তোমরা এই ভিডিওটা দেখো, তো একটু Help করো। এবং এই ভিডিওটা অবশ্যই ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম যা যা তোমাদের সোশ্যাল মিডিয়া আছে সবেতে শেয়ার করো। হয়তো নাই পারতে পারো ডোনেট করতে, কোনো প্রবলেম নেই, ভিডিওটা শেয়ার অন্তত করো, এইটুকুই রিকোয়েস্ট। একটা ফ্যামিলিকেও যদি আমরা বাঁচাতে পারি না, তাও কোথাও না কোথাও মনে একটু হলেও নিজের প্রতি একটু আনন্দ হবে কিন্তু। আর আমরা যারা হেলথ কেয়ার লাইনে আছি তাদের তো এটা করা উচিতই। চলুন তাহলে সবাই মিলে একে অপরের পাশে থাকি। আজ প্রদ্যুৎদার এই ঘটনাটা ঘটেছে, হয়তো কোনোদিন আমার ঘটবে, কোনোদিন আপনার ঘটবে, কিন্তু আমরা যদি সবাই সংঘবদ্ধভাবে একসঙ্গে থাকি না, সব প্রবলেমই কিন্তু খুব ক্ষুদ্র হয়ে যাবে তখন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা আমার সঙ্গে থাকুন, প্রদ্যুৎদার সঙ্গে থাকুন, মানবিকতার জয় হোক। আপনারা যে যা যেমন পারবেন ডোনেট করার চেষ্টা করুন এবং ভিডিওটি খুব খুব বেশি করে শেয়ার করুন, তাহলেও অনেক Help পাওয়া হয়তো যাবে। এই বলেই রাখলাম। আর যার যা প্রয়োজন, যা কিছু দরকার, আমার তো ডেসক্রিপশানে ফোন নাম্বার দেওয়াই থাকে সব ভিডিওতে, এবারও দেওয়া থাকবে। তোমরা নিঃস্বার্থে আমাকে যোগাযোগ করতে পারো। যে কোনো treatment এর জন্য হোক, হসপিটালাইজ করতে হবে পেশেন্টকে, রক্ত দরকার রাত বিরাতে, আমি আছি, ফোন করো তোমরা। আশা করি কাউকে আজ পর্যন্ত নিরাশ করিনি, তোমাদেরও করবো না। আর ডোনেট করার যাবতীয় ডিটেলস আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, এবং তাছাড়া তো আমার ফোন নাম্বার থাকছে, যদি কেউ আমাকে G-pay করো সেটাও আমি প্রদ্যুৎদাকে পৌঁছে দেবো। তো সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। নমস্কার, ভালো থেকো সবাই।